দর্শক, আহ, আজকে আহ, এটা obesity and knee joint pain নিয়ে আমি আলোচনা করব।
কুমিল্লা থেকে আসছি।
আহ, আমি স্বাগতম এবং আহ, জানাচ্ছি আমার ভিডিওগুলো দেখার জন্য। মা, আপনার এই হাঁটু ব্যথা কদিন থেকে?
হাঁটু ব্যথা এটার জন্ম একবার আজকে ছয় বছর, কিন্তু এত ছিল না, এ আড়াই বছর যাব বাড়ছে, বাড়তে বাড়তে ইদানিং একেবারে বেশি।
আজকে কদিনে বাড়ছে?
এখন বাড়ছে যে প্রায় আজকে এক বছর কোনো এই এই বিছানাতে এই বিছানা আসতে পারি না।
ওকে, এখন এটা এটা হতে পারে দর্শক, আহ, আমাদের আহ, হাঁটুর মাঝখানে একটা ফিমারের নিচে এটা নরম তাকে যেটাকে আমরা কার্টিলেজ বলি, এই কার্টিলেজটা মানে ডিস্ট্রাকশন হয় আহ, একটা এইজিং প্রসেসের কারণে, একটা আর্লি যদি হয় এটা সেকেন্ডারি কোনো কজের কারণে হয়, সেটা হচ্ছে আমরা ট্রমা বা ওবেসিটি। এটা তো প্রথমটাকে আমরা প্রাইমারি অস্টিওআর্থ্রাইটিস বলি, দ্বিতীয়টাকে আমরা সেকেন্ড সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস করি। এখন এটা আমার কাছে secondary osteoarthritis due to over weight, অতিরিক্ত ওজনের কারণে তার আর্লি ডিস্ট্রাকশন হচ্ছে, এটা ক্ষয় হচ্ছে আমাদের কার্টিলেজটা। তো এটা পেইনটা আমরা ট্রিটমেন্ট করব, পরে আমরা পেইন রিহ্যাবিলিটেশন করব। কারণ এটা আমি ওষুধ দিলাম, থেরাপি দিলাম, ইনজেকশন দিলাম, ভালো হলো, পরবর্তী এটা আবার হবে। তো সবাই ইনজেকশন দেয় ব্যথা দ্রুত কমানোর জন্য, কিন্তু এটাই মেইন সলিউশন না। আমরা পেইন রিহ্যাবিলিটেশন যেটা বলতেছি যে পরবর্তী রোগীটা যেন আর যেটা কার্টিলেজ ডিস্ট্রাকশন হয়েছে সেটা গেছে গা, যেটা বাকি আছে সেটাকে আমরা সারভাইভ করবো। এটা যে আমরা ফার্দার আমরা এটাকে ডিস্ট্রাকশন করতে দিব না। তাহলে উনি যখন দাঁড়াবে বা হাঁটবে বা টয়লেটে যাবে, তখনই তুই দুটা হাড্ডি যখন আমাদের ঘর্ষণ হবে তখন ওদের এটা ব্যথা হবে। তাহলে আমরা কিভাবে এই রোগীটাকে আমরা পেইন রিহ্যাবিলিটেশন করে তার স্বাভাবিক জীবনযাপন আমরা আমরা মানে চেষ্টা করবো তার স্বাভাবিক জীবনযাপনের ব্যথামুক্ত জীবনযাপন যেন করে। এক নম্বর হচ্ছে ওনার ওয়েট কমাইতে হবে, এটা মাস্ট। দুই নম্বর হচ্ছে যে ওনার মাসলগুলাকে আমরা বিল্ডিং করে স্ট্রেংথ করব। আর তিন নম্বর হচ্ছে যে আমরা ওনার পায়ে একটা মিডিয়াল আর্চ সাপোর্ট দিব, যাতে উনি হাঁটলে যেন মিডিয়াল কম্পার্টমেন্টটা যেন ডিস্ট্রাকশন না হয়, এটাই। আর যখন ব্যথা হবে, যদি দুটো গিরা হয় কিছুদিন ক্রাচ দিয়ে হাঁটবে যাতে উনি ওয়েট না পড়ে, অথবা একটা গিরা যদি হয় অপোজিট হাঁটে স্টিক দিয়ে হাঁটবে। তাহলে যখন ওনার ব্যথা হবে ভবিষ্যতে উনি এই মেজারমেন্টগুলো নিলে তাহলে তার পেইনটা এরকম সিভিয়ার হবে না। আজকে যেভাবে উনি দাঁড়াইতে পারতেছেন না, আজকে তো দাঁড়াইতে পারেন না না মা, আগে তো পারতেন,
অনেক আগে পারতাম।
তো এখন আমরা এই পেশেন্টটাকে পেইনের জন্য আমরা ডিসেবল করব।
ছয় মাস কুরবানি ঈদের পর থেকে আর দাঁড়াইতে পারি না।
ডিসেবল হচ্ছে যে কাজটা উনি আমরা স্বাভাবিক জীবনযাপন করি, হাঁটা বসা পারতেছে না, তাহলে নাও পেশেন্ট পেইনের জন্য ডিসেবল প্রতিবন্ধী হয়ে যাচ্ছে, চেয়ারে বা বেড রিডেন হচ্ছে। তাহলে আমরা এই রোগীটাকে আমরা কোয়ালিটি লাইফ দিব। একমাত্র কোয়ালিটি লাইফ অপারেশন ছাড়া। তাহলে আমরা ওনাকে কিছু এডিএল বলবো যে আপনি ব্যথা হলে এই কাজটা করবেন না, এই কাজটা এইভাবে করবেন। আর পরবর্তী যেন না আসে তাহলে আমরা আদার মেজারগুলো দিব। তাহলে যে আমি যদি ওনার কজগুলো যদি আমি যদি রিমুভ করতে না পারি তাহলে এটা কখনো এই পেইন কেউ ম্যানেজ করতে পারবে না। তাহলে আজকে আমি যে একটা প্রাইমারি সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস নিয়ে কথা বললাম, আর যেটা সেকেন্ডারির মধ্যে যেটা হয় ওবেসিটি একটা ইম্পর্টেন্ট। তো আমাদের ওবেসিটি সেন্টার আছে, আমরা কিছু ইনজেকশন দিই, আমাদের ডায়েটিশিয়ান আছে, আর আমরা কিছু এক্সারসাইজ ট্রেডমিল আছে, সাইকেলিং আছে, অথবা ওনারা বাসায় গিয়ে মানে মর্নিংয়ে হাঁটাহাঁটি করবে। এই তিনটা কম্বিনেশন ওনাকে ওবেসিটি ম্যানেজ করতে হবে। এটা আমাদের সেন্টার আছে, ওনারা এটা করে দেবে। এখন আমি এই রুগী পেইন নিয়ে আসছি, আমি পেইনটা আমি কমাবো, পরবর্তী যেন ওনার পেইনগুলো না আসে আমরা সেরকম একটা রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম দিব। তো আজকে এতটুকু। আমার ভিডিওগুলো দেখার জন্য দর্শক এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।